প্রকাশ্যে রাস্তা, একদম রাজপথে সন্ত্রাসীরা গুলি করেছে। তার অবস্থা এখন কি, ডাক্তাররা কি বলছে বা পুলিশ প্রশাসন কি বলছে, খুনি কারা, তাদের উদ্দেশ্য কি ছিল, এ যাচ্ছে কেন ওসমান হাদি টার্গেট, অনেকগুলো প্রশ্নকে সামনে রেখে আজ আমি বিস্তারিত তথ্য আপনাদের জানাবো।
যে বক্তব্যগুলো শেষ বক্তব্য বলা হচ্ছে, যে কথাগুলো তিনি সর্বশেষ বলেছিলেন এবং যেটার কারণে তার উপরে এই টার্গেটটা করা হয়েছে, এরকম একটি রিপোর্ট করেছে ইসলামিক টিভি। কি বলেছিলেন ওসমান হাদি, আমরা একটু শুনে দেখি।
নতুন করে হাসিনার সাথে মিটিং করেছে, ইলেকশনের আগে বড় বড় ফিগারকে এখানে অ্যাসাসিনেশন করা হবে, গুপ্ত হত্যা করা হবে। পুরো এখানে ভারতীয় আধিপত্যবাদ এখানে সব থেকে বেশি অ্যাক্টিভ আছে। এখানে আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকা, তার সচিবরা, তার পুলিশরা, তার পান্ডারা সব রয়ে গেছে। আর্মির মধ্যে একটা বড় অংশ রয়ে গেছে, কোনো সংস্কার করা হয় নাই। তারা বারবার স্যাবোটেজ করবার চেষ্টা করছে, এই রাষ্ট্রকে, এই সরকারকে ফেল করানোর চেষ্টা করছে। তো আপনি মুক্তিযুদ্ধের পরে যে 3-4 বছর এইরকম রাহাজানি হয়েছে, সেটাকে যদি অটকুন দিতে পারেন যে নতুন রাষ্ট্র গঠনের আগে এই ঝামেলাটা হয়, তাহলে এই যে নতুন বাংলাদেশের স্বপ্নের মধ্যে এইগুলোকে আপনি বড় করে মপ করে ফ্রেমিং করেন, আপনি এই জবান যে আপনার না, এই জবান যে দিল্লির জবান, ভারতীয় আধিপত্যবাদের জবান, সেইটা বুঝতে আমাদের পিএইচডি করা লাগে না। সুতরাং জুলাই সনদের সাথে নির্বাচনের ক্ষেত্রে শুধু আমাদের 2 মিনিট।
এই যে কয়টি লাইন তিনি বললেন, এই লাইনগুলোর মধ্যে ওসমান হাদি আসলে কাকে ইন্ডিকেট করেছেন? এটা কি আওয়ামী লীগ বা ডাইরেক্ট ইন্ডিয়া? না, ওসমান হাদি সব কথাই বাংলাদেশের পক্ষে, এবং বাংলাদেশের পক্ষে হলে ইন্ডিয়ার কথা আসবে, আওয়ামী লীগের কথা আসবে, বড় বড় মাপেই আসবে, বড় আকারে আসবে। কিন্তু এই কটি লাইনের মধ্যে কিন্তু ওসমান হাদির আওয়ামী লীগের কথা ছিল না, ছিল বিএনপির কথা। এবং পরবর্তী যে লাইনগুলো তিনি বলবেন সেখানেও একই কথাই বলবেন যে যারা ৭২-এর সংবিধানকে ধর্মগ্রন্থ মনে করে ওটাকে ছোঁয়া যাবে না বলছে, তারা কারা, তারা কেন সংস্কারে বাধা দিবে? এই কথাগুলি ওসমান হাদি বলেছে। কথাগুলো তো নির্মম সত্য, চরম সত্য, এবং এর মধ্যে কোনো মিথ্যা নেই। আমরা প্রকাশ্যেই দেখতে পেয়েছি কারা বাধা দিচ্ছে, কিভাবে বাধা দিচ্ছে, কার হয়ে বাধা দিচ্ছে, সেটা হচ্ছে প্রশ্ন।
জানিয়েছে যে বিষয়টি, সেখান থেকেও কিছু তথ্য আপনাদের আমি জানাবো। আমার ওসমান হাদি আমাদের খুব প্রিয় একজন ভাই, মাঝে মধ্যেই তার সাথে আমার ফোনে কথা হতো। তাকে বলতাম একটু রয়ে শুয়ে কথা বলো, তোমার শত্রু তৈরি হচ্ছে। সে সবসময় বলতো জীবন একটা, মৃত্যু একবারই হবে, আর আমার মৃত্যু ঘরে না হয়ে রাজপথে হোক, ইনসাফের জন্য আমি আমার জীবন দিতে চাই।
এমন একজন সাহসী যুবক এই মুহূর্তে আমাদের মাঝ থেকে যদি চলে যায়, এর চেয়ে বড় দুঃসংবাদ বা শোকাহত হওয়ার মতো ঘটনা দ্বিতীয়টি হতে পারে না। আমরা দেখেছিলাম ফ্যাসিস্ট হাসিনা চলে যাওয়ার পর টার্গেট বেঞ্চ আমাদের অনেক জুলাই বিপ্লবীকে হত্যা করা হয়েছে। এরপর প্রশাসনকে ঢেলে সাজাবার পর সেই যাত্রায় কিছুটা স্তিমিত হয়েছিল, কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণার পর হঠাৎ করে এই ঘটনাটি পুরো বাংলাদেশের মানুষের মধ্যে বা রাজনৈতিক সচেতন ব্যক্তিদের মধ্যে কিংবা যারা নির্বাচনের প্রার্থী হয়েছে তাদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। সিআইডির কিছু সূত্র আমাকে তথ্য দিয়েছে ওসমান হাদির যে বর্তমান কন্ডিশন, এক প্রকার তিনি মানে খুব দুঃখের সংবাদটি তিনি দিয়েছেন আর বলতে চাচ্ছি মুখ দিয়ে। তিনি বলছেন তার ব্রেন ডেড, অর্থাৎ তার মস্তিষ্ক কাজ করছে না এবং তার পুরো শরীর অকেজো হয়ে গেছে এবং দেশবাসীকে একটা দুঃসংবাদের অপেক্ষা করতে হবে। তারপরও মহান রব্বুল আলামিন, যিনি সর্বোচ্চ ক্ষমতাধারী, যার হাতে অসম্ভব বলে কিছু নেই, তার কাছে ফরিয়াদ করব ওসমান হাদিকে আমাদের ফিরিয়ে দেন। এই ভঙ্গুর রাষ্ট্রে ওসমান হাদিদের মতো সাহসী যুবকদের আমাদের খুব প্রয়োজন। যে তথ্যগুলো আসছে একটাও ভালো তথ্য আমাদের জন্য নয়। খুব কষ্ট নিয়ে, ব্যথা নিয়ে কথাগুলো বলতে হচ্ছে। দর্শক, সিসিটিভির কিছু ফুটেজ দেখাবো আমি, তারপর আপনাদেরকে আরো অনেকগুলো আলোচনায় আসবো, গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্য আপনাদের দেব। আমরা প্রথমে একটা পিকচার দেখে আসি। এই পিকচার থেকে বুঝতে পারবেন, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে হাদি বসে আছে, তার পাশে লাল মার্ক করা একটা ছবি। হাদিকে যারা বাইকে করে মোটরসাইকেলে করে এসে গুলি করেছে, এই লোককে বা এই ছেলেকে টার্গেট করা হচ্ছে সন্দেহজনক অবস্থায়। আপনারা দ্বিতীয় যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই যে কালো পাঞ্জাবি এবং জিন্স, একটা নীল বা আকাশি জিন্স পরা, মুখে মাস্ক পরা ছেলেটি, অর্থাৎ খুনি পূর্বেই, যেটা এখন পর্যন্ত আমাদের গোয়েন্দা টিম তথ্য উপাত্ত নিয়ে বলছে, কনফার্ম না, বাট এখান থেকে যে তথ্য উপাত্ত পাওয়া যাচ্ছে আপনারা মিলিয়ে দেখেন। প্রথমে হাদির সঙ্গে তিনি বসে আছেন একটি জায়গায়। দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছেন তিনি পাঞ্জাবি পরা কালো এবং জিন্স টাইপের একটা আকাশি প্যান্ট পরা, গলায় একটা চাদর, মুখে মাস্ক, কারণ তিনি কিছুক্ষণ পর একটা দুর্ঘটনা ঘটাবেন, তাই নিজেকে সর্বোচ্চ সেফ রাখার চেষ্টা করছেন। তারপরের পিকচারে দেখেন হাদি একটি রিক্সাতে এবং বাইকে করে সেই খুনিরা তাকে গুলি করে এবং তার পরনে সেই আকাশি রঙের জিন্স দেখা যাচ্ছে, কালো পাঞ্জাবি, গলায় চাদরটি ছিল এবং হাতে যে ঘড়িটি, সেই ঘড়িটিও সিসিটিভির ফুটেজে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী মোটামুটি কনফার্ম করেছে। অর্থাৎ যিনি খুনি ছিলেন তিনি পূর্বেই হাদির সাথে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছিলেন আগে। এখন তিনি নির্বাচন করবেন, হাদি একজন জনপ্রতিনিধি, তার সঙ্গে সবাই পরিচিত থাকবে না, অনেক অজানা লোকও আসবে এবং সেই লোকরা হয়তোবা বলবে যে ভাই আমি আপনাকে পছন্দ করি, আমি আপনার অনুসারী বা আমি আপনার পক্ষের লোক, এরকম করে আসবে। কারণ নির্বাচনে তো সব নিজের পরিচিত লোক থাকে না, অনেক অচেনা লোকেও আসে যোগ হবে। তো এই পরিস্থিতিতে এই গ্রুপটি হাদির সাথে আগে মিশছে, হাদির অবস্থান নির্ণয় করছে, তিনি কখন কোথায় যাচ্ছেন পুরো বিষয়টি তার সঙ্গে থেকে জেনেছেন। আর হাদি যেহেতু খুব হাই প্রোফাইল মেনটেন করেন না, লো প্রোফাইল নিয়ে চলেন, খুব সিম্পলি রিক্সায় চলেন, কখনো বাইকে চলেন, কখনো ঠেলা গাড়িতে করে তিনি নির্বাচনী প্রচারণা করেছেন, খুব মামুলি জীবনযাপন করেন, তার সিকিউরিটিরও সেই কোনো ব্যবস্থা ছিল না। তো এই খুনিরা হাদিকে শনাক্ত করে তার সঙ্গে অবস্থান করে যখন হাদি রিক্সায় করে মুভমেন্টে ছিলেন, ওই সময় তিনটি মোটরসাইকেলে 6 জন যুবক আসে, একটা গ্রুপ গুলি করে আর দুটো রেস্কিউ টিম ছিল এবং হাদির পেছনে থাকা হাদির আরেকজন সহযাত্রী, তারা যে বর্ণনাটি দিয়েছে ঠিক এভাবেই বলেছে এবং তারা হাদিকে এসে একদম মাথা টার্গেট করে গুলি করে, যাতে তারা মৃত্যু কনফার্ম করার জন্য একদম কানের পাশ দিয়ে হাদির মাথায় গুলি লেগেছে। ডাক্তাররা বলেছে, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পক্ষ থেকে জানানো হয়েছে হাদির ব্রেনে এখনো গুলি আটকে আছে, সার্জারি চলছে। আর গোয়েন্দা পুলিশের টিম বলছে তার ব্রেন ড্যামেজ বা ব্রেন ডেড হয়ে গেছে, মানে এটাকে এক প্রকার আমরা কোমা বলবো না মৃত্যু বলবো জানি না, মোটামুটি হয়তো আমাদের দুঃসংবাদের জন্য এখন প্রস্তুত নিতে হবে। আমরা একটা সিসিটিভির ফুটেজ আপনাদের দেখাই আনি, তাহলে হয়তো আরো কিছু ক্লিয়ার হবেন।
Stop editing videos manually in 2025.
বললে হবে না।
হ্যাঁ, এখন নাম্বারটা দেখেন।
সেম সেম চালান চালান, চালায় যান, চালায় যান।
ঠিক আছে, পিছের লোকটা
চালায় যান, এই হ্যাঁ, সবাই তো
আমি আপনাদের আবারও দেখাচ্ছি, একটা রিক্সা যাচ্ছে, সামনে একটা অটো বাইক টাইপের কিছু, মানে অটো রিক্সা, পেছনে একটা রিক্সা, পেছনেই হাদির ডান পাশেই দেখা যাচ্ছে খুনিরা সেখানে অবস্থান করছে, তার পাশ দিয়ে আসছে এবং গুলি করছে।
মাতবাড়ি বললে হবে না।
হ্যাঁ, এখন নাম্বারটা দেখেন।
সেম সেম চালান চালান, চালায় যান, চালায় যান।
ঠিক আছে, পিছের লোকটা
চালায় যান, এই হ্যাঁ, সবাই তো মাতবাড়ি করলে হবে না।
হ্যাঁ, এখন নাম্বারটা দেখেন।
সেম সেম
প্রিয় দর্শক, এই ঘটনার পরপরই কয়েকটি সূত্র থেকে আমাদেরকে বলা হয়েছে একটু গণমাধ্যমে জানাবার জন্য, যেন দ্রুত আমাদের বিমানবন্দর এবং সীমান্তগুলো নিরাপত্তা জোরদার করা হয় এবং টার্গেটে মানে খুনিরা দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে এই ভয় বা এই সতর্কতার জন্য দ্রুত সীমান্তগুলো যেন আটকে দেয়া হয়। অর্থাৎ এই খুনিগুলো ওপার থেকে আসতে পারে সাসপেক্ট করা হচ্ছে এবং তারা দ্রুত সময়ের মধ্যে দেশ ত্যাগ করবে অথবা এতক্ষণে হয়তো বা দেশ ত্যাগ করেছে, এরকমও বলা হচ্ছে। তার মানে হলো আমাদের শত্রু দেশটি শত্রুদেরকে ওপারে বসিয়ে ট্রেনিং দিয়ে এই দেশে এখন পরিকল্পিত হত্যাকাণ্ড চালাবে, এটি ধারণা করা যায়। আমাকে দায়িত্বশীল গোয়েন্দা বাহিনীর ব্যক্তিরাই বলছে যে আপনারা একটু গণমাধ্যমে ফলাও করে বলেন যেন সীমান্তগুলোতে কড়া পাহারা বসানো হয় এবং এয়ারপোর্টগুলোতে যে ফুটেজগুলো রিলিজ হয়েছে তার টার্গেট করে কোনো ব্যক্তিকে শনাক্ত করলে সন্দেহজনক মনে হলে তাদেরকে যেন বাংলাদেশ থেকে বের হতে না দেয়া হয়। আমরা আরো একটু বিশ্লেষণে আসবো, মানে আমাদের গোয়েন্দা টিমের কিছু বক্তব্য আছে, তার আগে জামাত আমিরের একটু বক্তব্য শুনে আসি।
আমরা তার তীব্র নিন্দা জানাই এবং আমরা চাই অবিলম্বে
রাজপথে নেমে আসেন, স্লোগান তোলেন।
সবাই।
দর্শক, যখন আপনাদের এই খবরগুলো দিচ্ছি, আমাদের কাছে যে বার্তাগুলো আসছে, আমি আমার মোবাইল চেক করছি, কোনো ভালো খবর আসেনি এখন পর্যন্ত। প্রত্যেকে দোয়া করবেন। আমাকে একটি তথ্য জানানো হয়েছে, আমি সেই তথ্যটি শেয়ার করছি আপনাদেরকে। সেটি হলো, আমাদের নিরাপত্তা বাহিনী ধারণা করছে রয়ের স্লিপিং সেল অ্যাক্টিভ, এবং তারা বলছে যে মুজিববাদী, আপনাদের মনে আছে ৭২-এ যে মুজিববাদীর কথা জানি আমরা, তাদের ক্র্যাক প্ল্যাটুন যারা টার্গেট বেজ বাংলাদেশের মানুষকে হত্যা করত, তারা এখন মাঠে নামছে। রয়ের, এটাকে বলি স্লিপিং সেল, তাদের মদদে মুজিববাদী ক্র্যাক প্ল্যাটুন, এটা অনেকেই জানেন যারা ইতিহাস নিয়ে নাড়াচাড়া করেন, তারা এখন মাঠে নামছে। আসছে নির্বাচনকে টার্গেট করে অনেক বড় বড় অ্যাসাসিনেশনের ঘটনা আমরা দেখতে পারি। তবে এখানে ধারণা করা হচ্ছে যে কোনো কোনো রাজনৈতিক দলের সংশ্লিষ্টতা থাকবে, এরকমও ধারণা করছে আমাদের নিরাপত্তা বাহিনী।
আমি বলছি না যে জামাত বা বিএনপির নামটা বলছি না, আমি বলছি কি আপনাদের কোন কোন রাজনৈতিক দলের নেতারা জড়িত হতে পারেন, দল নয়, অর্থাৎ দলের সিদ্ধান্ত নয়, এটি হবে কোনো কোনো রাজনৈতিক দলের নেতারা ওইসব ওপারের এজেন্টদের বা এজেন্সির ট্র্যাপে পড়ে তারা জড়িত হতে পারেন। এবং হয়তোবা আপনারা ইতিমধ্যে ধরে নেন আমরা টার্গেটে পৌঁছে গেছি, আমাদের টার্গেট মোটামুটি কাছাকাছি পৌঁছে গেছে, শিগগিরই হয়তো আপনারা জানবেন, যদি সরকার চায় হয়তো আপনারা জানবেন। এবং এই ঘটনা শুধু এখানেই নয়, এই নির্বাচনকে বানচাল করা অথবা নির্বাচনকে আরো এক বছর পিছিয়ে দেয়া অথবা এই নির্বাচনের যে কোনোভাবে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে আবারও দেশটাকে অরাজকতার দিকে নিয়ে যাওয়া, এরকম অনেকগুলো টার্গেট রয়েছে আমাদের শত্রুদের। এই শত্রু শুধু ওপারে না, এই দেশেও আছে, যারা নির্বাচন এই মুহূর্তে চাইছে না, যারা ফ্রি ফেয়ার ইলেকশন চাইছে না, আবার যারা বিগত সময় এই দেশে ফ্যাসিজম কায়েম করেছে, তারা সবাই সম্পৃক্ত থাকতে পারে এই ঘটনায়। এগুলো আমার তথ্য নয়, এগুলো আমাদের যারা গোয়েন্দা বাহিনীতে কাজ করছেন তারা এখন সরাসরি অভিযান শুরু করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, পুলিশের ডিএমপি প্রধান জানিয়েছেন তাদের বাহিনী মাঠে নেমে গেছে, অপরাধীদের শনাক্তে ইতিমধ্যে কাজ করছে, প্রতিটা সিসি ক্যামেরার ফুটেজ তারা কনফার্ম করে অপরাধীদের ধরার চেষ্টা করছেন। প্রশ্ন হলো, অপরাধীদের ধরার চেষ্টার আগে যদি অপরাধীরা পালিয়ে যায়, কারণ আমার জানা মতে এখনো আমাদের বিশেষ একটি জায়গায় আওয়ামী লীগের অনেক খুনিরা অবস্থান করছেন এবং 600 বা 650 জন আওয়ামী হাই প্রোফাইল ব্যক্তি সেই জায়গাটিতে আশ্রয় নিয়েছিল, আপনারা জানেন। এবং এক এক করে সেখান থেকে সবাই বা অনেকেই, সবাই না অনেকেই দেশ ছেড়েছেন। অনেকে বলছেন যে এখানে এখনো অনেকে রয়েছেন। গত কালকেও আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় একজন শিক্ষক, আওয়ামী শিক্ষক, যিনি ছাত্রদের ব্রাশ ফায়ারের নির্দেশ দিয়েছিলেন, তিনি প্রকাশ্যে এসেছেন এবং আওয়ামী লীগের অনেকেই এখন প্রকাশ্যে ওঠার চেষ্টা করছেন। এবং বলা হচ্ছে শেখ হাসিনার প্রেস সচিব এখনো একটি বিশেষ জায়গায়, বুঝছেন তো বিশেষ জায়গায় কোন জায়গায়, সেখানে অবস্থান করছেন। এবং সীমান্ত পেরিয়ে বাংলাদেশের সাথে ওপারের যে সীমান্ত রয়েছে সেই সীমান্ত অঞ্চলগুলোতে বাংলাদেশের কয়েকটি জেলাতে খুনিরা অবস্থান করছে, এমন তথ্য আমাদের গোয়েন্দা বাহিনী জানিয়েছে। বলছে যে অনেক কিলাররা বাংলাদেশে প্রবেশ করেছেন যারা পালিয়ে গেছে এবং তাদেরকে বিশেষ নির্দেশনা দিয়ে বিশেষ মিশনে বাংলাদেশে ঢোকানো হয়েছে। প্রতিটি রাজনৈতিক দলের নেতা কর্মী বা প্রার্থীদের সর্বোচ্চ সতর্ক থাকার জন্য বলা হয়েছে, কারণ মনে রাখবেন বাংলাদেশের সবচেয়ে বড় খুনি রাজনৈতিক দলটি, ফ্যাসিস্ট দলটি এই নির্বাচনের বাইরে রয়েছে।
সম্ভব আসলে দেশের অভ্যন্তরে এই মুহূর্তে কাদের কাদেরকে ইঙ্গিত করছে সেটা আমাদেরকে বুঝে নিতে হবে। বড় দলগুলোর মধ্যে অবশ্যই একাধিক নেতা থাকতে পারে যারা কখনো কথা দিয়ে, তাদের কাজ দিয়ে এবং তাদের মনের ভিতরে যে ভাবাবেগ সেটা দিয়ে এই গত 1.5 বছরে এটা প্রমাণ করতে তো ব্যর্থই হয়েছে যে তারা বাংলাদেশের পক্ষে, বরং উল্টোটা প্রমাণ করেছে। তাদের কথা যেমন অভদ্র ছিল, তাদের কথা আচার আচরণ ছিল অভদ্র, তাদের প্রতিটা স্টেপ ছিল হচ্ছে বাংলাদেশের সংস্কারকে বাধা দেওয়া এবং অনেকটা ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতো কথা বলে। এরকম নেতা কারা আছে সেটা আমরা চিনি, ইউটিউবে গেলে এখনও আপনারা দেখতে পারবেন। আর বাকি যাদের কথা বলা হচ্ছে এদেশের সরকারি চাকরিজীবী, সেটা সেনাবাহিনী হোক বা অন্য কোনো এজেন্সিতে হোক, সেটা তো রয়েই গিয়েছে। ইউনূস সরকার তাদেরকে জামাই আদরে রেখেছে।
কাছে আমরা সবার কাছে প্রাণ ভিক্ষা চাচ্ছি। আর ডাক্তাররা আগামীকালকে আবার ব্রিফ করবেন, তারপর আসলে আরো বলা যাবে আমাদের। কিন্তু যে ক্রিটিক্যাল সিচুয়েশন ওখানে ছিল সেখান থেকে এখন আপাতত ফর the time being একটু জাস্ট স্টেবল বলতে পারেন, যে পালস বিপি এগো। তো আমরা ভাইয়ের জন্য সবার কাছে আবারও মিডিয়ার মাধ্যমে বলবো, আমাদের দলের পক্ষ থেকে বলবো, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এই ঘটনার এবং তার জন্য দোয়া প্রার্থনা করছি জাতির কাছে। আসসালামু আলাইকুম। আমার মনে হয় সাদিক
ওকে, সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের দিনটি আমাদের খুবই বেদনার দিন, কষ্টের দিন। সারা দেশের মানুষ আজকে আমাদের জুলাইয়ের সহযোদ্ধা, আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে যিনি সবসময় কথা বলেছেন, যিনি সবসময় ইনসাফের পক্ষে কথা বলেছেন, আমাদের সকলের প্রিয় শরীফ ওসমান হাদির জন্য সারা দেশবাসী আজকে দোয়া করছে।
একটু জোরে।
আজকে আমি ঢাকার বাইরে ছিলাম, যখনই শুনতে পেয়েছি সাথে সাথে রওনা দিয়েছি। সাথে সাথে মনে হচ্ছিল আমরা সবাই গুলিবিদ্ধ হয়েছি, আজকে পুরো জাতি গুলিবিদ্ধ হয়েছে। আজকে সকল মানুষ আমাদের উসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করছে। আমরা আশা রাখছি আল্লাহ তাআলা অবশ্যই আমাদের সকলের প্রিয় জুলাইয়ের সহযোদ্ধা, ইনসাফের প্রতীক শরীফ ওসমান হাদি ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ।
এখন মোটরসাইকেলটি কোন পথে এসে কোন পথে বেরিয়ে যায় সেটি যখন নির্ধারণ করে এবং হচ্ছে এটি যে হোন্ডা কোম্পানির যে কোন মডেলের মোটরসাইকেল সেটি নিশ্চিত হওয়া যায়, তখন তারা খেয়াল করেন যে আসলে যে আরোহী দুজন ছিল, একজন হচ্ছে মোটরসাইকেল চালিয়েছেন, অপরজন হচ্ছে পেছনে বসা ছিলেন। এবং তিনি, আমরা দেখেছি যে সিসি ক্যামেরা ফুটেজে দর্শকরাও নিশ্চয়ই দেখেছে ইতিমধ্যে, যে হচ্ছে ঠিক খুব কাছ থেকে হাদি যে রিক্সায় করে যাচ্ছিলেন, হাদির সাথে আরো একজন ছিল রিক্সা আরোহী, তো যে ব্যাটারি চালিত রিক্সায় করে কালভার্ট রোডে ঢোকার পরপরই সেখানে রূপায়ণ টাওয়ার আছে, রূপায়ণ টাওয়ারের ঠিক পাশেই যে নতুন একটি ডিকে টাওয়ার হয়েছে সেটির ঠিক সামনেই যখন পৌঁছালো তার কিছুক্ষণ আগ থেকেই দেখছিলাম যে একটি মোটরসাইকেল ফলো করে আসছে এবং ঠিক ডিকে টাওয়ারের সামনে এসেই খুব কাছ থেকে হাতির মাথার পেছনে গুলি করা হয়। এবং যিনি গুলি করেছেন তিনি আসলে একটি শাল দিয়ে ঢাকা ছিল তার শরীর এবং যিনি মোটরসাইকেল চালাচ্ছেন তার গলাতেও একটি শাল চাদরের মতো ঝোলানো ছিল। তো ওই যে তখন প্রথমে তারা আসলে পুলিশ আসলে ডিটেক্ট করলো যে হচ্ছে তাদের পোশাক কি ছিল। দুজনেই হচ্ছে মাস্ক পরা ছিল, কালো রঙের মাস্ক পরা মুখে। তো পোশাক যখন ধরে যখন কাজ করতে যায় তখন প্রথমে ধরা পড়লো যে তাদের গলায় যে মাফলার টাইপের, একটু শীতকালে পরে না অনেক সময় চাদর টাইপের ছোট মাফলার কিন্তু চাদরের মতো কাজ করে, ওরকম মাফলার ঝোলানো একজনের গলায়, এবং সে কালো পাঞ্জাবি পরা এবং জিন্সের প্যান্ট পরা, সেটি হচ্ছে লাইট কালারের যে জিন্সগুলো হয়ে থাকে স্কাই ব্লু কালারের, সেরকম জিন্স প্যান্ট পরা, এবং হাতের ঘড়িটা পর্যন্ত স্পষ্ট বোঝা গেছে যখন জুম করেছে ফুটেজগুলো। এগুলো তো খুব উন্নত মানের ক্যামেরা, তো ফুটেজ একদম বোঝাই যাচ্ছিল হাতের ঘড়িটা কি রঙের, পাঞ্জাবিটা কি কালারের, এগুলো সব বোঝা যাচ্ছিল। তো প্রথম যখন তারা ওই গুলি করে তারা হচ্ছে পল্টনের দিকে, অর্থাৎ কালভার্ট রোড দিয়ে, যেটা আমরা পানি ট্যাঙ্কি বলি, বিজয়নগর, সেদিকে আসলে তারা চলে যায় মোটরসাইকেল নিয়ে। তো তারপরে হচ্ছে তারা একটু আমলে নেয় যে আসলে এর আগের মানে ফুটেজ যদি বিশ্লেষণ করা যায়, কিংবা তারা হচ্ছে তাদের নেটওয়ার্কিংয়ের মাধ্যমে তারা খবর নেয় যে হাদি হচ্ছে মতিঝিল এলাকায় আজকে প্রচারণা চালিয়েছে। তো তখন গোয়েন্দাদের একটি অংশ সেই ফুটেজ পর্যালোচনা করা শুরু করে যে হচ্ছে হাদির সাথে তখন কারা ছিল। বিশেষ করে তখন মার্ক করা হয় যে পোশাকগুলো, তারা যে পোশাকে ছিলেন, যে আবরণে ছিলেন, সেগুলোকে মার্ক করে তারা আসলে খুঁজতে থাকেন যে এমন কাউকে আসলে, এমন পোশাকের কাউকে আসলে দেখা যায় কিনা। এবং খুবই অল্প সময়ের মধ্যে এটার খুব পজিটিভ একটা ফিডব্যাক পাওয়া গেছে। সেটা হচ্ছে দেখা গেল অদ্ভুতভাবে আজকে সকাল থেকেই পুরো সময় জুড়ে হাদির খুব কাছাকাছি ওই দুই ব্যক্তিকে দেখা যায়, ওই দুই যুবককে দেখা যায়।
তাহলে যাদেরকে সন্দেহ করা হচ্ছে সম্ভাব্য হত্যাকারী হিসেবে, তাহলে কি তারা হাদির পূর্ব পরিচিত?
এখন মানে বিষয়টা আসলে এরপর আর কি থাকে, এবং মানে আমি যদি একদম আনঅফিসিয়ালি বলি যে পুলিশরা মনে করছেন যে হাদির ঘনিষ্ঠ কেউ হবে তারা, কারণ হচ্ছে আমরা যেগুলো দেখেছি ফুটেজে এবং হচ্ছে সকালের কথা আমরা বলছি, কিন্তু যে মতিঝিল এলাকায় যখন মাদ্রাসার সামনে, জমিয়া উলুম মাদ্রাসার সামনে যখন প্রচারণা চালাচ্ছে, আমরা দেখলাম যে একটা জায়গায় হচ্ছে হাদির ঠিক পাশেই যে কিনা শুটার, সে বসে আছে একদম ঘনিষ্ঠভাবে, এবং তারা কথা বলছে, তারা একে আর অপরের সাথে কথা বলছে। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে ওই সময় থেকে আমরা কিন্তু খেয়াল করেছি যে তখনও কিন্তু তাদের মুখে মাস্ক পরা, অর্থাৎ তারা যে পরিচয় আড়াল করতে যাচ্ছে সেটা সকাল থেকেই পরিচয়টা আড়াল করার চেষ্টা করে যাচ্ছিল।
এই যে আপনি একটি কথা বললেন যে মানে পুলিশ বলছে, পুলিশ তো এখন আসলে
অফিসিয়ালি কিছু বলেনি, আনঅফিসিয়ালি জি
অফিসিয়ালি কিছু বলেনি, আপনি আপনার সোর্সে খবরগুলো পেয়েছেন। হাদির পাশে বসে যদি থাকে তাহলে আমরা ধারণা করতে পারি যে হয়তো হাদির পরিচিত, কিন্তু এটা এখনো মানে এই মুহূর্তে তো আসলে নিশ্চিতভাবে বলা যাবে না।
পরিচিত। হ্যাঁ, এখন বডি ল্যাঙ্গুয়েজ অনেক কিছু কিন্তু মিন করে। এখন একটা ফুটেজে আমি আপনি এখন এখানে বসে কথা বলছি, এখন আমরা নিশ্চয়ই একদমই অপরিচিত কেউ বসে ঘনিষ্ঠভাবে কথা বলবো না, আমার আপনার মাঝে কিন্তু আমরা কিন্তু একটু দূরত্ব রেখে কথা বলছি। কিন্তু আমি যেটার কথা বলছি যে ঠিক হাদি বসে আছে, ঠিক তার ঘাড়ের পাশেই মুখ এনে কথা বলছে যে কিনা শুটার হিসেবে আমরা প্রাইমারিভাবে যাকে মনে করা হচ্ছে, হ্যাঁ, তো সেই ব্যক্তি বা যুবক যাই বলেন কেন, সে একদম হাদির কাছেই এসে, কানের কাছে এসে কথা বলছে। আর যে মোটরসাইকেল চালাচ্ছিল
এখন প্রশ্নটা হচ্ছে যে যদি হাদির পূর্ব পরিচিতই হয় তাহলে এই ফুটেজ দেখে ইনকিলাব মঞ্চের বহু মানুষের চিনে ফেলার কথা, কারণ যে হাদির রাজনৈতিকভাবে পরিচিত হবে, সহযাত্রী বা সহ মানে পথ চলার সাথী হবে, এরকম মানুষকে শুধু হাদি একা চিনবে না, বাকিরা চিনবে। কিন্তু বাকিরা কিন্তু তার পরিচয় সম্পর্কে এখনো কোনো বক্তব্য দেয়নি।